প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন বা আমার ভিডিওগুলি এখন যারা দেখতেছেন, তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন প্রতিবেদনটি। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি সর্বক্ষণেই কামনা করে থাকি। আজকের আলোচ্য বিষয়, আমাকে বেশ কয়েকজন আমার প্রাণপ্রিয় ভাই বা ভিউয়ার্স আছেন, ওনারা আমার সাথে প্রায়শই কথা বলেন ফোনে, অর্থাৎ হোয়াটসঅ্যাপে। তারা অনেক সময় আমাকে বলে থাকেন যে হাঁসের স্বাস্থ্য চেহারা মাঝে মধ্যে নিম্নমানের হয়, মাঝে মধ্যে উচ্চমানের হয়, অর্থাৎ একতালে রাখা যায় না কেন? এখন আমি ওনাকে বললাম, যেহেতু আমার খামার দুইটা, আমি কিন্তু 402টা হাঁসকে একসাথে এক খামারে রাখতে পারি না ঘাসের অভাবে। যেহেতু ঘাসের অভাবে আমি রাখতে পারি না, এটাকে দুই ভাগে ভাগ করছি। এটা একখানে আছে বেশি পরিমাণ, একখানে আছে একটু কম পরিমাণ। কম পরিমাণ যে জায়গায়, এই জায়গায় কিন্তু আমি একদম ছোট হাঁসটাকে বাছাইকৃতভাবে নিয়ে আসছি। যেহেতু ছোট হাঁসটা বা দুর্বল হাঁসটা, এটাকে আমি একটু শুকনার দিকে নিয়ে আসছি বাছাইকৃতভাবে, কারণ এটাকে দানাদার খাদ্য দিতে হবে বেশি পরিমাণে, ঘাস দিতে হবে বেশি পরিমাণে। প্রকৃতির সাথে এরা যুদ্ধ করবে কম, সুতরাং এদেরকে যত্ন করতে হবে বেশি। আর বড় হাঁসটা যেটা, এটা হাওড়ি এলাকায় রাখা আছে, ওরা প্রকৃতির সাথে যুদ্ধ করতে পারবে, অনেক পরিশ্রম করতে পারবে, অর্থাৎ বেশিক্ষণ ওরা সাঁতার কাটতে পারবে পানিতে। বাড়ি এলাকায় যে হাঁসটা আছে, ওই হাঁসটার পানি এখনও বর্তমানে 10-15 হাত, 20 হাত পানি আছে, ওই পানির উপরেই থাকে। তো 20 হাত পানি যেখানে আছে, ওইখানে কিন্তু পানির উপরে ঘাস নাই, পরিষ্কার। এটা হাওরীয় এলাকা। এই হাওরের আশেপাশে সাইডে বা শুকনার দিকে যে ঘাসগুলি আছে, ওরা এই ঘাসগুলি সাঁতার কেটে যায়, আবার সাঁতার কেটে খাওয়া দাওয়া করে, আবার আমার লোকজনে নৌকাতে নিয়ে আসে। এই জন্যই শক্তিশালী হাঁস যেটা, এটাকে আমি রাখছি দূরে, আর যেটা দুর্বল, একটু যত্ন করতে হবে আলাদা, এইগুলিকে আমি আমার কাছে নিয়ে আসছি, যাতে আমি প্রতিদিনই আসা যাওয়া করতে পারি, দেখতে পারি।
তো বিষয়টা হচ্ছে, আমার বাসস্থান কিন্তু শহরের এলাকা, অর্থাৎ পৌরসভার ভিতরে, এবং এই পৌরসভা আবার 1 নম্বর পৌরসভা। তো পৌরসভার ভিতরে এত হাঁস রাখা কোনো অবস্থাতে জায়গা নাই, রাখা সম্ভব না। আমি পৌরসভা থেকে প্রায় 6 কিলোমিটার দূরে আমার হাঁসগুলিকে রাখি। সকালে একবার আসি, আমার যে কাজের লোক আছে তার খাবার দিয়ে যাই, সময় পেলে একটা ভিডিও করি, করে আমি চলে যাই স্কুলে। স্কুল থেকে আসার পর আমি বাড়িতে দুইলা খাবার খাই, অল্প খাবার খেয়ে আবার এই কাজের লোকের জন্য ভাত নিয়ে আবার বিকেলবেলা চলে আসি। আইসা হাঁসগুলিকে আবার খাবার দিই, দেখি। এতে করে আমার প্রতিদিনই আসা যাওয়া করতে হয় এই কামারে বেশি। আর বড় কামারে আমি যাই সপ্তাহে একদিন, শুক্রবারে যাই, শনিবারে চলে আসি। কারণ এটা ট্রলারে যাইতে হয়, এক রাত্র থাকতে হয়, পরের দিন আবার আসতে হয়। এখানে প্রতিদিন যাওয়া কোনো অবস্থাতেই সম্ভব না। যাই হোক, খামার সেক্টরের সাথে যদি আপনি লেগে থাকেন, অর্থাৎ আমি আপনাকে একটা কথা বলি, আপনার বাড়িতে যদি ছেলে বিয়ে বা মেয়ে বিয়ে বা ভাই বোন বিয়ে দেন, সমপরিমাণে সমহারে সকলের সাথে মত বিনিময় করে খাওয়া দাওয়া করাইতে পারবেন না। হয়তোবা কেউ খেয়ে যাবে, আপনি বাড়ির কর্মস্থানে হিসেবে দেখাই করতে পারবেন না, যত্নও করতে পারবেন না, এইরকম হতে পারে। যখন আপনি বেশি লোকের সমাগম হবে, এর আদর আপ্যায়ন এবং আপনার বাড়িতে এককভাবে বেড়াইতে গেলে যে আদর আপ্যায়ন, দুইটার ভিন্ন ধারা। আমার এখানে যেহেতু হাঁসের পরিমাণটা বেশি, সকলকে সমহারে খাওয়ানো, দেখাশোনা করা, লালন পালন করা কোনো অবস্থাতেই সম্ভব হয় না। কারণ শক্তিশালী যেগুলো আছে এগুলো আগে খাবার খায়, দুর্বলগুলোকে আলাদা করতে হয়, বাছাই করতে হয়, ছাঁটাই করতে হয়, এইটুকু সময়ের ব্যাপার। কিন্তু প্রকৃতপক্ষে সময় পাওয়াও যায় না, করাও যায় না। তো যাই হোক, এরপরে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি সমহারে খাদ্য বিতরণ করার জন্য, যত্ন আদর যত্ন করার জন্য, লক্ষ্য রাখার জন্য। কিন্তু এরপরেও একটু ত্রুটি বিচ্যুতি থাকে। যদি কারো কোনো কামার থেকে থাকে তাহলে আপনারা বুঝবেন, নতুবা আপনাদেরকে বোঝানো আমার পক্ষে সম্ভব হবে না। তবে কামার করার পর আপনি নিজেও বুঝতে পারবেন যে স্যারের কথাগুলি আসলেই সত্য। কারণ আপনি যখন শতাশতি নিয়ে কাজ করবেন তখন দেখা যাবে দুর্বল দুই চারটা থাকলে ওদেরকে আলাদাভাবে যত্ন করতে হবে বা কেয়ারটেকার করতে হবে, নিতে হবে। এখন বিষয়টা হলো, সবসময় চেষ্টা করি বা লক্ষ্য রাখি সমহারে কাজটা করার জন্য, কিন্তু এরপরে একটু ত্রুটি বিচ্যুতি থাকে। আর ত্রুটি বিচ্যুতির কারণেই অনেকগুলি সুস্বাস্থ্যের অধিকারী, অনেকগুলি একটু দুর্বলের অধিকারী।
এটা গেল একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, খামার যখন পানিতে ভাসমান অবস্থায় থাকে, শক্তিশালী বড় বা যারা সাহসী এরাই কিন্তু দলনেতার কাজটা করে, সামনের দিক দিয়ে যায়। যারা সামনের দিক দিয়ে বা যে হাঁসগুলি সামনের দিক দিয়ে যায়, ওরাই কিন্তু সামনের ঘাসগুলি খেয়ে খেয়ে যায়, আর পিছনেরগুলি কিন্তু দাঁড় পাইয়া খালি পিছনে চলতেই থাকে, ছুটতেই থাকে। মাঝে মধ্যে ডানে বামে যায়, ওরা কিন্তু আবার কিছু খাবার পায়। আর যেগুলি পিছন পিছন ছুটে যায়, এগুলি কিন্তু ঘাসটা খাদ্য কম পায়। আবার দানাদার খাদ্য দেওয়ার সময় দেখা যায় যেটি শক্তিশালী এটি বেশি পরিমাণে খায়, দুর্বলগুলা কম খায়। এই কম বেশি না খাওয়ার জন্যই আমি একটা পদ্ধতি অবলম্বন করেছি। এই পদ্ধতিটা হচ্ছে, আমি বলের মধ্যে খাবার দেই না। যে হাঁসগুলি বড় এবং শক্তিশালী এরা হা করে অনেকগুলি ধান গ্রহণ করে, দুর্বলগুলি কিন্তু কম কম খায়, আস্তে আস্তে খায়। এই জন্য একটা তারতম্য ঘটে। কিন্তু আমি করি কি, শুকনো জায়গায় বা রাস্তার মধ্যে ধান লম্বালম্বিভাবে দেওয়া যায় অথবা ছিটাইয়া দেই। ছিটাইয়া দিলে দেখা গেছে দুর্বল আর সবল নাই, সবাই খাওয়ার মতো জায়গা পায়, সবাই খাইতে পারে। হয়তো বা একটু সময় বেশি নেয়, কিন্তু খাইতে পারে। সময় বেশি নেক, সমস্যা নাই, 1 ঘন্টার খাদ্য 2 ঘন্টায় খাক, সমস্যা নাই। আমি এইভাবে সমহারে দিতে চেষ্টা করি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার পুরা ঘরটাই আসতেছে না, আর এখনও অন্ধকার হয়ে যাইতেছে ঘরে, কারেন্ট নাই। এরপরও বেশি দেরি করব না। আমার ভিডিওটা আপনাদের সামনে গেলে ধাক্কা দিয়েন না। আমার পরিবারে প্রায় 1.5 লক্ষ লোকের মতো ভিউয়ার্স আছে, 1 লক্ষ 30-এর উপরে। তো এই আমার যে ভিউয়ার্স বা আমার ভক্তবৃন্দ বা আমার ভাই বোন যারা আছেন, বন্ধু যারা আছেন, তাদের সাথে যদি আপনি পরিচিতি লাভ করতে চান, আপনি যদি আপনার চ্যানেলটাকে আমার চ্যানেলটার সামনে এনে গ্রো করতে চান বা আমার পরিবারের সদস্যদের সামনে নিয়ে আসতে চান, অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। কমেন্ট এবং শেয়ার করা মাত্রই আমার যারা ভক্তবৃন্দ, ভাই বোন, বন্ধুজন আছে, তাদের সামনে আপনার চ্যানেলটাও নিয়ে আসবে, আপনার চ্যানেলটা গ্রো হবে এবং চ্যানেল থেকেও আপনি একটা অর্থ উপার্জন করতে পারবেন, আপনার একটা পরিচিতি লাভ হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানেই ভিডিওটি সমাপ্ত করলাম। আগামীকালকে আবারও কথা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।